গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে তোমাদের সবাইকে welcome. ঘরে বাইরের তরফ থেকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন দিনে, নতুন সকালে, নতুন ব্লগ নিয়ে। কিন্তু বলে না যে মানুষের মানে কখন কি কার বিপদ হয় কেউ জানে না। জাস্ট জিম থেকে নেমেছি, ভেবেছিলাম আমি আজকে রাস্তা থেকে ক্যামেরাটা অন করব জিম থেকে নেমে, কিন্তু সত্যি কথা বলতে আমি সাহস করে উঠে ক্যামেরাটা অন করতে পারিনি। কারণ ওখানে ওরকম একটা পরিস্থিতিতে ক্যামেরা অন করবো কী করে সেটাই আমি বুঝতে পারছিলাম না। জিম যেহেতু একদম মেন রোডের ওপরে, জিম থেকে নিচে নেমেই মেন রোড, নিচে নেমেই দেখলাম প্রচুর লোকজন, পুলিশ। কী হয়েছে একজনকে জিজ্ঞাসা করাতে তিনি বললেন অ্যাক্সিডেন্ট হয়েছে একটা গাড়ির সাথে একটা অটোর। এইবারে গাড়িটা কি পুলকার ছিল না কি ছিল আমি সত্যি জানি না। এত লোকজনের ভিড় আর সবাই খুব ব্যস্ত ওখানে। তো একজনই ছিলেন, তিনি বললেন যে চারটে স্কুলের বাচ্চা ছিল, চারজনই খুব গুরুতরভাবে ইনজিওর্ড হয়েছে। তাদেরকে আমি দেখতে পাইনি, তাদেরকে হয়তো হসপিটালে নিয়ে গেছে। বাট আমার প্রচণ্ড প্রচণ্ড ওখানে দাঁড়িয়ে মানে আমার প্রচণ্ড কেমনটা হচ্ছিল যে এরকম একটা জায়গায় এত কাছ থেকে অ্যাক্সিডেন্ট দেখে আমার ক্যামেরাটা সত্যি হচ্ছিল। তো যাই হোক, ক্যামেরা অন করার মতো আমার সাহস হয়নি আর কি। মানে এই পরিস্থিতিতে আমি কী ক্যামেরা করবো বুঝতে পারছিলাম না, এত লোকের ভিড়, এত পুলিশ। যাই হোক, আমি বাড়িতে এসেই তাই বললাম। যাই হোক, যাদের অ্যাক্সিডেন্ট হয়েছে যাই হোক না কেন, যেন সুস্থ হয়ে সবাই ঠিকঠাক বাড়ি ফিরতে পারে, এটাই আমি চাইছি। আর তো কিছু নেই, মানে আমি কিছু দেখতেও পাইনি কাদের অ্যাক্সিডেন্ট হয়েছে, কী ইনজিওর্ড হয়েছে। জাস্ট যেটুকু শুনলাম সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। কারণ সত্যি কথা আমার সাহস হয়নি আমি সাহস করে ক্যামেরাটা অন করে ওখানে কিছু ভিডিও করব, আমার হয়নি। ওই পরিস্থিতিতে আমার নিজের ভালো লাগেনি ক্যামেরা অন করতে, আর সাহসও হয়নি, তাই আমি করিও নি। তো যাই হোক, চলো, আমার ওইদিকে রান্নাবান্না রয়েছে। মঙ্গলা তো দেরি করেই আসবে, কাল সন্ধেবেলা তো দেখলেই বিয়ের আলোচনা করতে গিয়ে অনেক দেরি হয়ে গেছে, আমি বেরিয়ে গেছিলাম, মঙ্গলা এসে ফিরে চলে গেছে। আমি ফোন করেছিলাম মঙ্গলাকে কি আসতে হবে না, কিন্তু মঙ্গলা ফোনটা রিসিভ করেনি, তাই ও আর ওকে জানাতেও পারিনি কি আমি থাকবো না। যাই হোক, ও এসে মা বলে দিয়েছিল, ওরা ফেরত চলে গেছে। চলো, এখন রান্না বলতে তেলাপিয়া মাছটা কালকে রাত্রেবেলা ব্লগ শেষ করার পর ভেজেই রেখে দিয়েছিলাম, ভাবলাম চলো ভেজেই রাখি, ভেজেই রেখে দিয়েছিলাম। আর কালকে একজন এসছিলেন ইন্স্যুরেন্সের ব্যাপারে একটু কথা বলতে, হেলথ ইন্স্যুরেন্স। তো তিনি আজকে আবারও আসবেন, একটু দাদারাও কথা বলবে, মানে অভিজিৎ দারা আর মধুমিতারা। তো সেই বিষয়ে তিনিও আসবেন। তো তিনি আসলে একটু আমারও কিছু আরও যদি কোয়ারি থাকে শুনবো আমি, আরও কিছু কোয়ারি আমার যদি কিছু মনে থাকে বা আসে ক্লিয়ার করার জন্য আমি থাকবো একটু, আমিও থাকবো। ওর বাবা আজকে নেই, কালকে যা যা কোয়ারি ছিল মোটামুটি ওর বাবা ক্লিয়ার আউট করে নিয়েছে। তো এই হচ্ছে ব্যাপার।
আর সেরকম তো কিছু নেই আপাতত। তো যাই হোক, চলো আপাতত রান্না বান্নাটা সারি। আর যেহেতু মঙ্গলা কালকে আসেনি, আমি ব্রেকফাস্ট কিছু বানাতে পারিনি, ভাবছি ছাতু দেবো, কিন্তু ছাতু দেওয়ার আগে আমাকে পাতিলেবুটা কিনতে হবে। পাতিলেবু একটাই আছে, আর সবার ছাতু কী করে হবে পাতিলেবু ছাড়া? তার জন্য সবজি এলাকায় আসতে হবে। 9টা বাজেনি, বাজু বাজু করছে, দেখা যাক কী হয়। চলো সাথে থাকো, পরে আসছি।
ঘরে গ্যাস বন্ধ, আমি সব বাসনপত্র তো মেজেই রেখে দিয়েছি। আর এই দেখো হয়ে গেছে তেলাপিয়া মাছের সর্ষে বাটা। আর আগে খাওয়ার যা আছে টুকটাক হয়ে যাবে। কাল রাত্রে তো ওই ওখান থেকে আলু ভাজা নিয়েছিলাম, ডাল দিয়ে খেয়ে নিয়েছিলাম, টুকটাক খাওয়ার আছে। আর এই শাকটা আছে, শাকটা আসলে মঙ্গলাকে কেটে দিতে বলবো। দেখো সিঙ্ক পুরো খালি, কারণ আমি সব ধুয়ে মেজে রেখেছি। আর বাজে কটা দেখো, 9:30, এখনও ভাই বোন ঘুম থেকে ওঠেনি। রায়নকে দিয়ে দিয়েছি দুধ মুড়ি, ও ছাতুর শরবত খাবে না। রায়ন উঠে পড়েছে, মামা উঠে পড়েছে, মা মনে হয় নিজের বিছানাটা পরিষ্কার করছে ওই ঘরে। আর এই যে আমিও ছাতুর শরবত খেয়ে নিয়েছি, আর মামের জন্য এক গ্লাস ছাতুর শরবত রেখেছি। অনেক বাজে, দেখেছো 10:25 বাজে, মাছের টাকাটা খুলে গেছে। চলো পরে আসছি আবার।
তবে ঘরে এলাম, এতক্ষণ মধুমিতার ঘরে ছিলাম, ওই ইন্স্যুরেন্সের দাদা এসেছিলো, তো ওই কথা বলতে বলতে এই ঘরে এলাম। মঙ্গলা সমস্ত কিছু করে দিয়ে গেছে, শাকটাও মঙ্গলা ভেজে দিয়ে ঢুকিয়ে দিয়েছি আমি এসে ঘরে। আর এই যে আজকে ওল আলুর তরকারি, ভাত, আর এই যে একটু সজনে ফুলের এই ব্যাটারটা ছিল, একটু সজনে ফুলের বড়া করব। রায়ন পুজো দিচ্ছে। আর এইদিকে শসা আছে কাটা, মঙ্গলা কেটে দিয়ে গেছে। আর এই হচ্ছে মাছ। আজকে এই হচ্ছে আমাদের খাবার। ঠাকুরের সামনে গিয়ে দে, ঠাকুরের সামনে গিয়ে বাজাতে হয়, এখানে কেউ বাজায়?
আরে পারছি না তো।
বাজা ঠিক করে ফু দে পারবি। ওই রায়ন পুজো দিচ্ছে। দেখেছো কে এসেছে দেখো আমাদের ঘরে গো।
এই জামাটা বলে ও বলে ও নিজেকে কুইন বলে, আমি কুইন।
তুমিও তো স্লিম ট্রিম হয়ে গেলে, কি করে এত রোগা হয়ে গেলে? তোমাকে এই জামাটা পরে রোগা লাগছে, আরো একটু লম্বা হয়েছে মনে হয় তুমি। বিয়ে বাড়ি লেগে গেছে ওরও। অনেক দেরি হয়ে গেছে, 1:30 বেজে গেছে। স্বর্ণা একটু এসেছিলো, ওর সাথে কথা বলতে বলতে স্নান করতে করতে দেরি হয়ে গেছে। এবার খেতে বসবো। মা ওইদিকে ভাত গরম করে রেখেছে, আর এদিকে ওলকপি আলুর তরকারি বসিয়েছে, খেতে বসবো। কি ফোন করেছিল কে?
সোনাটি ফোন করেছিল, হ্যাঁ ফোন বলছে মেয়ে ওই কাজে তোমাদের ঘরে কি ফোনটা ফেলেছে না?
স্বর্ণা কি বলছে
হ্যাঁ আমাদের ঘরে আছে ফোনটা।
বলিসনি? মা সঙ্গে সঙ্গে বলেছে হ্যালো, ফোন ফেলে গেছে, তখন তুমি অলরেডি বেরিয়ে চলে গেছো।
আমি তুমি চলে গেছিলে, তোমাকে ডাকেনি বললো যে ঠিক আছে ঠিক আছে। তখন আবার বললো যে তোমার মামের কাছে আছে ফোন। আমার কান্না মনে ফোন পাচ্ছিল না, ব্যাগ খুলে খুঁজে, ওই জন্য ফোন
ও
যাই হোক চলো খেয়ে নিই এবার। লাঞ্চে তো দেখিয়ে দিলাম কি আছে, আর দেরি করবো না, খেয়ে উঠে একটু রিলস বানাতে হবে আজকে, কালকে রিলস বানানো হয়নি। যা রোদ উঠেছে এখনই তো জল পুরো গরম, এরপরে কি দাঁড়াবে আমি তো বুঝতেই পারছি না। এরপর তো ভোরবেলা 6টার সময় স্নান করতে হবে মনে হচ্ছে, জিমে যাওয়ার আগে স্নান করে জিমে যেতে হবে কি জানি বাবা, বুঝতে পারছি না এবার কি গরম পড়বে। যাই হোক চলো খেয়ে নিই আগে।
বাজে কিন্তু এখন 3:20, খাওয়া দাওয়া তো কখন হয়ে গেছে। তারপর কয়েকটা রিলস বানালাম, কয়েকটাই বানানো হয়েছে, বেশি বানানো হয়নি কারণ ফোনটা হ্যাং করছিল। তার মাঝখানে এলো ফোন, তারপরে ফোন করে সোনাইয়ের সাথে হ্যাজালাম প্রায় 1 ঘন্টা। বল মা, 1 ঘন্টা হ্যাজালাম না, 40 মিনিট, 40 মিনিট 1 ঘন্টা হ্যাজালাম সোনাইয়ের সাথে। মা অলরেডি ফোন করে দিয়েছে, কিন্তু মাকে কল করার আগে তোমাদেরকে ফোন মানে ক্যামেরাটা অন করলাম আর কি, তোমাদেরকে জানানোর জন্য যে এতক্ষণ কী করছিলাম। যাই হোক ঘুমোনো সেভাবে ইচ্ছে নেই, যদিও খুব একটা দেরি করে উঠিনি, আমি তো জিমে গেছিলাম, উঠে আজকে 7:30টার মধ্যে জিমে পৌঁছে গেছিলাম, 7টায় উঠেছি, 7টা 7:10। তো যাই হোক ঘুমটা গোটা পাইনি, গরম পড়ছে তো এবার ঘুমটা মানে দুপুরের দিকে না ঘুমালেও হয়, ক্লান্তি থাকে। যেদিন অফিস টফিসে বেরোই প্রচুর খাটনি হয়, তখন ক্লান্তি থাকে, নাহলে খুব একটা না ঘুমালেও হয় আর কি, এরকম ব্যাপার। গরমের মধ্যে একটু এসি টেসি না চালালে ঘুমটা ঠিকঠাক হয় না। তো এখানেই বসে আছি, জানি না এখন আবার বিকেল 4টের সময় 4:30টার সময় ঘুম পেয়ে যাবে কিনা, এখন অবধি পাইনি, তাই বসে আছি। একটু মাকে ফোন করি, আর মেয়ে আছে এইদিকে, এই যে রায়ান গেছে পড়তে, মেয়ে আর আমি একটু গল্প টল্প করি। এই তো চলো পরে আসছি।
বাজে দেখছো 6:10, মানে 6:15 ধরো। আজকে এতক্ষণ ধরে এই ওয়েব সিরিজটা দেখছিলাম, বিষহরি। এটা 5 নম্বর এপিসোড চলছে, 6টা এপিসোড রয়েছে। যাই হোক আমি আর মাম দেখছিলাম, মাম একটু ওয়াশরুমে গেল, মাম বললো পজ করো, তাই ক্যামেরাটা অন করলাম। রায়ান তো ওই ঘরে পড়ছে। যাই হোক চলো দেখিনি, খারাপ না, ভালোই ভালোই লাগছে এখন অবধি দেখে। বসিয়ে দিয়েছি, মনেই ছিল না আমি বসেছিলাম। বাজে ওই দেখো 7:35 মতো। রায়ানের বাবার সাথে রায়ান পড়তে চলে গেছে, মাম পড়তে বসেছে, আমি সোফায় বসে বসে একটু ইটিং শোগুলো দেখছিলাম। ভাত বসাতে ভুলে গেছিলাম, এই যে উঠে ভাতটা বসালাম। রাত্রের খাবারে কি আছে পরে দেখে দেবো, ফ্রিজ থেকে বার করি তারপর। কে ভাত হয়ে গেছে, আমি তো এতক্ষণ শুয়েই পড়েছিলাম সোফায় একা একা। আর এদিকে সজনে ডাঁটা আলু দিয়ে তরকারি আছে, সর্ষে বাটা পোস্ত বাটা দিয়ে। আর এটা হচ্ছে তেলাপিয়া মাছের একটু ভাত আছে, ভাতটা গরম করে রেখেছি, এটা আগের ভাত। এই তো চলো এখানটা আবার মুছতে হবে, লেগে গেল। চলো চলো আজকে ব্লগটাকে এখানেই শেষ করে দিচ্ছি। ওরা আসলে খেয়ে দিয়ে শুয়ে পড়বো, আমার আর ভালো লাগছে না। কালকে আবার তোমাদের সাথে নতুন ব্লগে দেখা হচ্ছে। ভালো লাগলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।